আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেন, ও জগতের ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে চাও, আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলা একটি মাত্র সূত্র বর্ণনা করে দেই, যেই নীতিমালাকে যেই অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, ওই সমস্ত বান্দা বান্দিদের মর্যাদা আমি আল্লাহর আদালতে সব চাইতে বেশি। সুবহানাল্লাহ। তারা কারা? আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার ভয় যার অন্তরে যত বেশি, যে যত বড় তাকওয়াওয়ালা, যে যত বড় পরহেজগার, আল্লাহ বলেন, আমার ভয় যার অন্তরে যত বেশি, আমি আল্লাহর কাছে ওই বান্দার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে এক ওয়াক্ত নামাজ কাজা হতে পারে না, এক ওয়াক্ত নামাজ কাজা হতে পারে না। আমার আপনার অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, নামাজ কিভাবে কাজা হতে পারে না? আল্লাহ বলেন, বান্দারে, যখনই তোমার দিলের মধ্যে আমি আল্লাহর ভয় থাকবে, যখনই তোমার দিলটাকে আমি আল্লাহর ভয় দ্বারা সুসজ্জিত করবা, আমি আল্লাহর ঘরের মিনারায় যখন আজানের ধ্বনি উচ্চারিত হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। এই শব্দের অর্থ যদি এটা হয়, তাহলে একজন তাকওয়াওয়ালা, আমি আল্লাহর ভয় যার অন্তরে আছে, এই শব্দটুকু তার কানে পড়বে। যতক্ষণ সে মসজিদে না আসবে, তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হবে। কথা বলেন ঠিক কি না? ও বান্দা, তোমরা যারা আমি আল্লাহর ঘরের মিনারার আজান শোনার পরেও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি সাক্ষ্য দিলা আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তাহলে আমি আল্লাহই তো বলতেছি, মুয়াজ্জিনের জবান দিয়ে উচ্চারিত করে দিচ্ছি, হাইয়া আলাস সালাহ। ও জমিনের ইমানদার বান্দারা, তোমরা যারা সাক্ষ্য দিলা সবে মাত্র যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল, সবে মাত্র সাক্ষ্য দিলা, এই মাত্র সাক্ষ্য দেওয়ার সঙ্গে সঙ্গে পরবর্তী শব্দটাই আল্লাহ পাক শুনিয়ে দেন, হাইয়া আলাস সালাহ। ও জগতের ইমানদার বান্দারা, তোমরা সালাতের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, সালাতের জন্য কেন আসবা? কেন সালাতের জন্য মসজিদে আসবা? আল্লাহ বলেন, দুনিয়ার জমিন এবং আখিরাতের যত কল্যাণ আর যত ভালাই, যত বড় সফলতা হোক না কেন, সমস্ত সফলতার কামিয়াবি আমি আল্লাহ তাআলা একমাত্র রেখেছি নামাজের মধ্যে। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা পরের শব্দ আল্লাহ বলেন, নামাজের জন্য কেন আসবা? এই শব্দটা তোমার জবান দিয়ে উচ্চারিত হতে পারে, প্রশ্ন হতে পারে। আমি আল্লাহ পরবর্তী শব্দ দিয়ে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিলাম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ও বান্দারা, মসজিদে এসে নামাজ আদায়ের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো অন্বেষণ করো। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত কল্যাণ রয়েছে আমি আল্লাহ তাআলা আমার ঘর মসজিদে রেখেছি। যত রহমত আর যত বরকত, 100-র মধ্যে 100 রহমত আমি আমার ঘর বাইতুল্লাহ মসজিদে হারামের উপর নাজিল করি। সুবহানাল্লাহ। সেখান থেকে আমি আল্লাহ তাআলা রহমতগুলোকে তামাম পৃথিবীর, তামাম বিশ্বের যত আমার ঘর ছোট ছোট মসজিদগুলো রয়েছে, সমস্ত মসজিদগুলোতে এই রহমতগুলো ভাগ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিমুলিয়া কেন্দ্র জামে মসজিদে যেই রহমতটুকু আমাদের জন্য দান করেন, এই রহমত কি মসজিদের ছাদে এসে পড়ে থাকে? এই কথা বলেন না। এই রহমত কি মসজিদের জন্য প্রয়োজন? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা রে, আমি আল্লাহ তাআলা যতটুকু রহমত তোমার মসজিদে দান করেছি, এই রহমত আমার মসজিদের জন্য নন, মসজিদের ছাদের জন্য নন। আমি আল্লাহ তাআলা যতটুকু রহমত আর বরকত দিয়েছি, এই মসজিদে যতগুলো মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই রহমত আর বরকত দ্বারা ধন্য করে দিব। সুবহানাল্লাহ। কিভাবে বুঝবো? এই জন্য তো মসজিদে আসার সময় নবীজি আমার তরিকা শিখিয়ে দিলেন, পাঁচটি মুস্তাহাব আমল, পাঁচটি সুন্নাতের আমল করো, বিসমিল্লাহ পড়ো, দরুদ শরীফ পড়ো, দোয়া পড়ো, ইতিকাফের নিয়ত করো এবং তুমি ডান পা দিয়ে প্রবেশ করো। এই পাঁচটি সুন্নাতের উপর আমল করে যদি কোনো বান্দা মসজিদে এসে অবস্থান করে, সে যদি একবার সুবহানাল্লাহ না পড়ে, নামাজ না পড়েও যদি শুধু মসজিদে চুপচাপ বসে থাকে, এমনকি নবীজি বলেন যদি সে ঘুমিয়েও কাটায়, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় অনবরত নেক আমল লিখতেই থাকেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহর রাসূল শিক্ষা দেন, মসজিদে রহমত আর বরকত আর কল্যাণ দিয়ে যে আল্লাহ পাক ভরপুর করে রাখেন, এই রহমত আর কল্যাণগুলো যে আল্লাহ পাক নামাজি বান্দাদেরকে দান করেন, এটা আমরা বুঝবো কি করে? ও মুসলমান, খুব গভীর মনোযোগ দিয়ে শুনুন। মসজিদ থেকে যখন বের হই, বের হওয়ার সময় আল্লাহর কাছে যাই, আল্লাহুম্মা, আল্লাহর কাছে যাই কিনা? এই দোয়া জানেন আপনারা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা মিন ফাদলিক, মিন ফাদলিক, আল্লাহ আমরা আপনার কাছে চাই, কি চাই? মিন ফাদলিক, রহমত চাই, মিন ফাদলিক, বরকত চাই, মিন ফাদলিক, কল্যাণ চাই, মিন ফাদলিক, সকল প্রকার অকল্যাণ থেকে পানাহা চাই, মিন ফাদলিক, জমিনে আমার জন্য যত বড় বড় শ্রেষ্ঠ উৎকৃষ্ট মানের রেজেক, উত্তম রেজেক রয়েছে, মিন ফাদলিক, মাবুদ গো, আমি আল্লাহ তাআলা আপনার কাছে ওই সমস্ত উত্তম রেজেকগুলো চাই। সুবহানাল্লাহ। বুঝে আসলো মসজিদে রহমত আর কল্যাণ বরকত কারা পাবে, কিভাবে পাবে, বুঝে আসছে তো? এই জন্য মসজিদে আসার দরকার আছে কিনা? কথা বলেন না, আছে কিনা? মসজিদের সাথে সম্পর্ক যাদের, আল্লাহ বলেন তারা নিরাপদ থাকবে আজীবন। দুনিয়ার জমিনে তাদের কোনো ঝামেলা তাদেরকে অ্যাটাক করতে পারবে না, দুনিয়ার কোনো ব্যস্ততা তাদেরকে আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সব চাইতে বড় নিয়ামত তো এটা হতে পারে, যেই স্রষ্টা আমাকে সৃষ্টি করলেন, যেই স্রষ্টা আমার ভিতরে পরিপূর্ণতা দান করলেন, যেই স্রষ্টা আমাকে হাজারো মানুষের চাইতে সুস্থ রেখেছেন, যেই স্রষ্টা হাজারো মানুষের চাইতে আমি আল্লাহ, আমি বান্দাকে এত পরিমাণ নিয়ামত দান করেছেন, সেই স্রষ্টার স্মরণ যে আমি আল্লাহ, আমি বান্দা করতে পারি, সেই স্রষ্টাকে যে আমি স্মরণ করতে পারি, আমার দিল থেকে যে সেই স্রষ্টার স্মরণ কখনো সরে না, এটাই আমি মনে করি স্রষ্টার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যারা স্মরণ করে না, আল্লাহ পাক বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ও জমিনের বান্দা বান্দিরা শোনো, যারা ইহুদি আছে তোমরাও আমার বান্দা, যারা নাসারা তথা খ্রিস্টানরা আছে তোমরাও আমার বান্দা, যারা ইমানদার রয়েছো তোমরাও আমার বান্দা, ইমানদারদের মধ্যে যত ইসলামী দল রয়েছে সবাই আমার বান্দা। ও বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত পরিমাণ ভালোবাসি, এরপরেও যদি তোমরা বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলাকে স্মরণ না করো, স্মরণ রাখবা, স্মরণ রাখবা, হাসরের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্বাভাবিকভাবে উঠাবো না। কিভাবে উঠাবো না? স্বাভাবিকভাবে। আমাদের চোখ আছে না? চোখ থাকলেই হবে না, দৃষ্টিশক্তি থাকতে হবে। কথা বলেন না? চোখ আছে, কত মানুষ দেখতে পায় না, আছে না? চোখ আছে দেখতে পায় না মানে দৃষ্টিশক্তি নাই। আল্লাহ পাক আমাদেরকে দৃষ্টিশক্তি দান করেছেন। বলেন দেখি দুনিয়ায় কোথায় কি আছে আমাদের দৃষ্টিতে পড়ে কিনা?
কথা বলেন না, পড়ে না? আল্লাহ পাক বলেন, বান্দারে, তোরা যদি দুনিয়াতে আমি আল্লাহ তাআলা এত সুন্দর শ্রেষ্ঠ একটু নিয়ামত দান করেছি, যেই নিয়ামত আমি আল্লাহ তাআলা অনেক মানুষকেই দান করি নাই, যাদের চোখ আছে দেখো তোমরা চোখ দিয়ে দেখতেছে, কিন্তু আমি আল্লাহ তাদেরকে দৃষ্টিশক্তি দেই নাই, তারা কিন্তু চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখতে পায় না। ও বান্দা, হাজারো বান্দার চাইতে তোমাকে আমি আল্লাহ বেশি ভালোবাসি, সুতরাং তোমাকে দৃষ্টিশক্তি দান করলাম। এমন একটি শ্রেষ্ঠ নিয়ামত পাওয়ার পরেও তুমি বান্দা, আমি আল্লাহ যে তোমাকে এত বড় নিয়ামত দান করেছি এ কথাকে ভুলে গেলাম। এই আমরা ভুলে আছি না? কথা বলে না, ভুলে আছি না? কয় হুজুর ভুলি নাই। না ভুললে নামাজ হয় না কেন? কথা বলে না। আমি যদি আল্লাহর স্মরণ থেকে গাফেল না হই তাহলে কেন কেন আমি মসজিদে এসে নামাজ আদায় করতে পারি না? কথা বলেন ঠিক কিনা? নামাজ হলো, কয় হুজুর নামাজ তো ইবাদত, আল্লাহর স্মরণ তো হলো জিকির, আমরা তো সব সময় জিকির করি, আল্লাহ আল্লাহ, মুসিবতে বললেও বলি আল্লাহ, পায়ে হুচট লেগেছে হঠাৎ করে চিল্লায় বলি আল্লাহ হিফাজত করো। কথা বলেন না? আল্লাহকে তো আমরা সব সময় স্মরণ করি। হুজুর স্মরণ কি শুধু নামাজের মাধ্যমে হয়? হ্যাঁ হ্যাঁ মুসলমান, আমি বলতে চাই স্মরণের অনেক পদ্ধতি রয়েছে, তবে শ্রেষ্ঠ পদ্ধতি, সব চাইতে বড় পদ্ধতির নাম হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন এই কথা আমার না, আমার বাবার না, কোনো ব্যক্তির বানাওয়াটি কথা না। আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও জমিনের ইমানদাররা, তোমরা যারা নামাজ আদায় করো, মনে রাখবা নামাজের হক যদি পরিপূর্ণ আদায় করতে পারো, ওই নামাজ তোমাকে সকল প্রকার নাফরমানি থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। মনে রাখবা এই নামাজ হলো আমি আল্লাহ তাআলার স্মরণের যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ একটি নিয়ামতপূর্ণ একটি স্মরণ হলো নামাজ। এই নামাজ যারা আদায় করে, আমি আল্লাহ এবং ওই বান্দার মাঝে এক জাররা পরিমাণও কোনো তফাৎ থাকে না। সুবহানাল্লাহ। কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না। ওয়াসজুদ ওয়াকতারিব, যখন কোনো বান্দা সিজদা করে, মহান রব বলেন, ও বান্দারে, তুমি তো জমিনের উপর সিজদা করো, দেখো না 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 না, তোমার কপালকে জমিনে রেখেছো না, তুমি ঘাসের উপর রেখেছো না, মাটির উপর রেখেছো না, টাইলসের উপর রেখেছো না। আল্লাহ বলেন, বান্দারে, তোমার কপালকে আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে রেখেছো। ও বান্দা, তুমি আমার কুদরতি কদমে সিজদা রেখেছো, আমি আল্লাহ ঘোষণা করলাম তোমার মাঝে আর আমি আল্লাহর মাঝে এক জাররা পরিমাণ পর্দা রাখি নাই আমি। সুবহানাল্লাহ। সুতরাং বান্দারে, তোমার এই মুহূর্তে এই সুযোগ, এই সিজদায় লুটে গেছো, এই মুহূর্তে আমি আল্লাহর সব চাইতে নিকটে আছো, এই মুহূর্তে তোমার জীবনের যত দুঃখ বেদনার যন্ত্রণা পৃথিবীর কোনো মানুষ দূর করতে পারবে না। ও বান্দা, তুমি জানো না তোমার সাথে যেই সম্পর্ক আমি আল্লাহ তাআলার দুনিয়াতে আসারও হাজার হাজার বছর আগে। সুবহানাল্লাহ বললেন না?
বান্দারে, যেই বাবার ভালোবাসা, যেই সন্তানের ভালোবাসায় তুমি আমাকে ভুলে আছো, জানো না ওই সন্তান ওর ওই বাবার ভালোবাসা মাত্র কয়দিন আগে আমি আল্লাহ দান করেছি, আমি আল্লাহ দিয়েছি বিধায় পেয়েছো। আবার মুহূর্তের মধ্যে কিন্তু তোমার বাবার দিল থেকে তোমার ভালোবাসাকে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে টান দিয়ে নিতে পারি। তোমার মা পৃথিবীর মধ্যে তোমার সব চাইতে বড় নিয়ামত, সব চাইতে প্রিয় মানুষ, সব চাইতে জীবনের চাইতে ওই মাকে বেশি ভালোবাসো। অথচ বান্দা চিন্তা করে দেখো, বয়স যখন 16, 17, 18 বৎসর হয়, মাকে তুমি সবার চাইতে ভালোবাসো। হঠাৎ করে একটা বেগানা নারীর ভালোবাসায় প্রেমে আসক্ত হয়ে গেছো। মুহূর্তের মধ্যে ওই মা যখনই ওই ভালোবাসা প্রেমিকার বিরুদ্ধে কথা বলে, মুহূর্তের মধ্যে তোমার মা কিন্তু তোমার সবচাইতে বড় শত্রু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ও জমিনবাসীরা, যাদেরকে তোমরা আপন মনে করতেছো এরা কিন্তু প্রকৃতপক্ষে আপন না। দেখো না, যদি আপনই হতো তাহলে তোমাকে কবরে একা রেখে আসতো না। যদি তোমার আপন হতো তাহলে এভাবে মুহূর্তের মধ্যে বিচ্ছেদ ঘটতো না। যদি আপন হতো তাহলে তোমরা কেউ কেউ ছাড়া কেউ বাঁচতা না। তোমরা তো ছোট্টবেলা ভাই বোনের সম্পর্ক কতটা গভীর থাকে, কথা বলেন ঠিক কিনা? ভাই বোনের সম্পর্ক এমন হয় যে আমার দরদের ভাই কেমন যেন আমার জীবনের চাইতেও আমার ভাইকে বেশি ভালোবাসি, এমন উক্তি অনেকেই দেয়, কথা বলেন না? কিন্তু যদি বিবাহের পরে উভয় ভাইয়ের ঘরে যখন বউ চলে আসে, উভয় ঘরের ঘরে যখন দুই দিক থেকে দুইটা নারী চলে আসে, এবং যখন দুই নারী দুই ভাইয়ের কানে কেমন যেন ফুফা দেওয়া শুরু করে দেয়, অল্প দিনের মধ্যেই যেই ভাইকে তুমি জীবনের চাইতে বেশি ভালোবাসতা, ওই ভাই কেমন যেন তোমার জীবনের সব চাইতে বড় দুশ্মন হয়ে যায়। এ কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, বান্দারা শোনো, ও বান্দিরা শোনো, জমিনের মধ্যে যাদেরকে তোমরা আপন মনে করো, তোমরা তো তাদের প্রকৃতপক্ষে আপন না। আর আমি আল্লাহ তাআলা যে তোমাদেরকে বলি, আমি আল্লাহ তোমাদের সব চাইতে বেশি আপন। কিভাবে আপন? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে, তোমাদের রূহগুলোকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। রূহগুলো কিভাবে সৃষ্টি হয়েছে জানেননি? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, চিনেন না আপনারা? আদম আলাইহিস সালামের রূহকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে মেরুদণ্ডের হাড় বরাবর পৃষ্ঠ দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার রহমতের ডান কুদরতি হাত দ্বারা একটু আঘাত করেন, অসংখ্য অগণিত রূহগুলো বের হয়ে আসে, যারা নাকি নেককার হবে, জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক তিনার কুদরতি বাম হাত দ্বারা আরেকটু আঘাত করেন, এরপরে অসংখ্য বান্দা বান্দি বের হয়ে আসে রূহগুলো, যেই রূহগুলো হবে নাফরমান, যেই রূহগুলো হবে প্রকৃত নাফরমান, এবং তারাই হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ।
কে জান্নাতি আর কে জাহান্নামী আমরা জেনে গেলাম, কিন্তু আমি জান্নাতি না জাহান্নামী এটা কিন্তু জানি না। জানি? জানি না। ঠিক আছে, আল্লাহ পাক বলেন, তুমি জান্নাতি না জাহান্নামী, তোমার ভাই জান্নাতি না জাহান্নামী, এটা বোঝার কায়দা তোমার নাই বলো। কিন্তু আমি আল্লাহ তাআলা একটি পাসওয়ার্ড দিয়েছি, আমি আল্লাহ তাআলা একটি নীতিমালা দান করেছি। এই নীতিমালার আওতায় যারা আসবে, তোমরা নিঃসন্দেহে জেনে রাখবা, তোমরা আমার প্রিয় বান্দা, তোমরা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। এই বলেন, যারা ডান হাতের আঘাতে বের হয়েছে, তারা কি বেনামাজি হতে পারে? একটু আওয়াজ দিয়ে বলেন না। যে ইবাদতটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়, যে ইবাদতের হুকুম আল্লাহ পাক বারবার দান করলেন, যে ইবাদতের উপরে এতটা গুরুত্ব দিয়েছেন, যে ইবাদতকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য মানুষের জীবনকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, কথা বলেন না। এমনি এমনি আমরা স্বাধীনভাবে নামাজ আদায় করতে পারতেছি। ফিলিস্তিনে যান, ভারত উপমহাদেশে যান, হিন্দুস্তানে গিয়ে দেখেন কত জায়গা আমার মুসলমান ভাই বোন সিজদারত অবস্থায় তাদেরকে গুলি করে শহীদ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বাংলার জমিনে থেকে কতটা শান্তিপ্রিয়ভাবে সুন্নতি লিবাস পরে স্বাধীনভাবে যখন মন চাচ্ছে মসজিদের গেট খুলে এসে ইবাদত করতেছি, এতটা শান্তিপূর্ণ জায়গায় থাকার পরেও যদি, ও বান্দা, তুমি আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকো, আমি আল্লাহ তাআলা হাশরের ময়দানে তোমাদের প্রত্যেককে আমি আল্লাহ তাআলা অন্ধ করে উপস্থাপন করব। নাউজুবিল্লাহ। তোমরা প্রশ্ন করবে, আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চক্ষু ছিল, দৃষ্টিশক্তি ছিল, সব কিছু দেখেছি, আল্লাহ, আজকে আমাদের দৃষ্টিশক্তি নাই, আমরা অন্ধ কেন? কয়, বান্দারে রে, তোদেরকে আমি আল্লাহ তাআলা চক্ষু দিয়েছিলাম, এর চাইতেও বড় বড় নিয়ামত দান করেছিলাম, কিন্তু তোরা তো প্রকৃত দেখা দেখিস নাই। যিনি চক্ষুদাতা, দৃষ্টিশক্তি দাতা, সেই মালিকের স্মরণ থেকে তোরা গাফেল ছিলি, এই জন্য আজকে তোরা অন্ধ হয়ে উঠেছিস। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, চোখটা একটু বন্ধ করে দেখেন তো, দুনিয়ার কোনো কিছু দেখা যায়? বলেন, বাপ বলেন, মা বলেন, ভাই বলেন, স্ত্রী, সন্তান, আচ্ছা, কেউ কে আপন মনে হয়? চোখটা বন্ধ করলে কি আসলে কেউ কে আপন মনে হয়? আমার মনে হয় সবই পর। একটু চিন্তা করে দেখেন, চোখ বন্ধ করে, আপনি জীবিত, চোখটা বন্ধ করে দেখেন, চিন্তা করে একটু, যে মনে হচ্ছে দুনিয়ার সব আমার পর, কেউ আমার আপন না। তাহলে আজকে এই নিয়ামতটা যে দান করলো, যে নিয়ামতের দ্বারা সবাইকে আপন বানায় নিচ্ছি, কথা বলেন না, এই নিয়ামত দিনেওয়ালা যিনি, সেই মালিককে ভোলা যাবে? কথা বলেন, ভোলা যাবে? ভোলা যাবে? আল্লাহর ভয় যার অন্তরে আছে, আল্লাহকে যারা ভালোবাসতে চায়, আল্লাহকে যারা স্মরণ করে, তারা কখনো নামাজ কাজা করবে? মসজিদ ছাড়া নামাজ পড়তে পারে? পড়বেন না ইনশাআল্লাহ? মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ হবে ইনশাআল্লাহ? একটু হাতটা তুলে আল্লাহকে দেখান, আল্লাহ, আজকে আমার প্রতিজ্ঞা, আজকের পর থেকে আর মৃত্যুর আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ উজর ছাড়া আমি মসজিদের বাহিরে আদায় করব না। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।